সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ দোসরা সেপ্টেম্বর, সমস্ত দিনটি ছিল একেবারে গুজবের দিন। সকালে ঘুম থেকে উঠে যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন আমাকে এক লোক প্রশ্ন করলো, ভাই আজকে নাকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন। ঠিক একটু পর আবার পাশে এসে একজন জানালো, বলল, ভাই আজকে নাকি এই দেশে এই সামরিক শাসন জারি হবে। আমি আসলে কি বলবো বুঝতে পারছিলাম না। অনেকেই মনে করেন যারা মূলত গণমাধ্যমে চাকরি করেন কিংবা আলোচনা করেন তারা হয়তো সব কিছু জানে। আসলে তো আমাদেরকে কথা বলতে হলে অবশ্যই চিন্তা ভাবনা করে এবং জেনে শুনে তারপর উত্তর দিতে হয়। আমি তাদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারলাম না, কারণ বিষয়টা সাধারণ মানুষ যেভাবে গুজব ছড়াচ্ছে, যারা গুজব ছড়াচ্ছে সাধারণ মানুষ, তারা সেটাকে এই মনে প্রাণে বিশ্বাস করে নিচ্ছে যে আসলে দেশে ভয়ানক কিছু হতে যাচ্ছে। আসলে আর হবেই বা না কেন, আমরা বাঙালি যারা, তারা গুজবের জন্য একেবারেই বিশ্বাসী। যারা গুজবকে বিশ্বাস করি আমরা সবচাইতে বেশি। এই একটি জিনিসকে, একটি ঘটনাকে আমরা যতক্ষণ পর্যন্ত এই এটা শেষ না করতে পারি, এটার শেষ ফলটা পাওয়া আগ পর্যন্ত আমরা সবাই বিষয়টাকে নিয়ে অন্যভাবে ভাবি। আসলে বিষয়টা হচ্ছে, আমরা এখন অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকেই মনে করছেন যে তিনি হয়তোবা বিদায় নিয়ে চলে যাচ্ছেন, যেহেতু এই প্রেসিডেন্ট, তারপর বিচারপতি, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু একসাথে বারবার মিটিং করছে, মিটিং বিভিন্ন আলোচনায় বসছে। এই বিষয়টা গত কয়েকদিন ধরেই বাংলাদেশের যারা সাধারণ মানুষ আছে তারা মনে করছেন যে হয়তোবা আগামীকালকে কিংবা এর পরের দিন কিংবা এর পরের দিন অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার আপনার ক্ষমতা নিবে কিংবা সেনাবাহিনী ক্ষমতা নিবে। আসলে আমরা যারা এটাকে বিশ্বাস করি তাদেরকে একটু চিন্তা ভাবনা করার একটি বিষয় রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ক্ষমতায় থাকার জন্য তিনি আসেননি। কথাই আছে যে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এই দুইটি শব্দের অর্থ একই, যে তারা একটি খুব অল্প সময়ের জন্য তারা এই দেশে অতিথি দেশ পরিচালনা করছে। ঠিক পরিচালনা করার পরপরই এই সরকারটি একটি নিরপেক্ষভাবে নির্বাচন দিয়ে একটি দলকে ক্ষমতায় এনে, যারা নির্বাচিত হবে, একটি দলীয় সরকারকে ক্ষমতায় এনে তারা বিদায় নেবেন। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ যারা একটু স্বল্প শিক্ষিত, তারা মনে করে যে হয়তোবা কিছু একটা হয়ে যাচ্ছে, দেশে খুব বেশি বড় ধরনের কিছু হয়ে যাবে। হওয়ার সম্ভাবনাটা যদিও আগে ছিল, এখন নেই। আপনারা জানেন যে আজকে সারাদিন এবং গতকালকে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হয়েছে, মিটিং হয়েছে। তারা এই কখনো কখনো মিছিল থেকে দৌড়ে একটি আপনার আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করেছে, যার কারণে সাধারণ মানুষ একেবারে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে যে এই বুঝি কিছু একটা হতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, বিচারপতি এবং আপনার প্রেসিডেন্ট, এই তিনজন মিলে দেশের ক্ষতি করার কোনো চিন্তা ভাবনা করছে না। তারা এই তিনজন মিলে দেশকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে একটি শান্তি শৃঙ্খলা এবং এই একটি নিরাপত্তার জন্য তারা এখন আমি মনে করছি তারা একটা মিটিং করছে, যাতে যতদিন পর্যন্ত এই আপনার একটি জাতীয় নির্বাচন না হবে, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন না হবে, অতদিন পর্যন্ত যাতে দেশে কোনো প্রকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয়, ঠিক এরই একটি রূপরেখা তৈরি করার চেষ্টা করছে এই তিনজন মিলে। যারা খুব ঘাবড়ে যাচ্ছেন, যারা এই আপনার বিভিন্ন মানুষের কথা শুনছেন যে এই কিছু কিছু একটা হয়ে যাচ্ছে, তাদেরকে এরকম ভাবনার কোনো কিছু নেই। তার কারণ দেশে এখনও একটি খুব শক্তিশালী আপনার রাষ্ট্রপ্রধান রয়েছেন, সেটা যেই দলেরই হোক। আমরা জানি যে রাষ্ট্রপতি কখনো কোনো দল হয় না। তারপরেও যেহেতু এই আওয়ামী লীগ ষোলো ষোলো বছরের আমলে তাদের বিভিন্ন অপকর্ম, এই এখন মানুষ কিছুটা তাদের প্রতি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। যেহেতু আওয়ামী লীগ আওয়ামী লীগের আমলে এই শাহাবুদ্দিন চুপ্পুকে এই দেশের প্রেসিডেন্ট করা হয় এবং সেনাপ্রধানও সেই আওয়ামী লীগের আমলে, যার জন্য মানুষের মধ্যে বেশ কিছু আতঙ্ক রয়েছে। এই আতঙ্কটাকে আমি মনে করি যে জনগণকে বুঝতে হবে যে আসলে আমাদের চাইতেও, আমাদের জনগণের চাইতেও যারা এদেশের ক্ষমতায় রয়েছে, এদেশের এই বিভিন্ন আপনার এই এদেশের মানুষকে রক্ষার জন্য এবং এদেশের সীমারেখাকে রক্ষার জন্য যারা চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছেন, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনী কখনো বিতর্কিত হবেন না এবং প্রেসিডেন্ট কখনো বিতর্কিত হবেন না এবং অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রকার বিতর্কিত হবেন না, এটাই আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে। যারা এই বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে, আপনারা জনগণ যারা আছেন কখনোই গুজবে কান দিবেন না। কান না দিয়ে আপনারা সুস্থ ধারায় যে দেশের রাজনীতি প্রবাহিত হচ্ছে, এই রাজনৈতিক চিন্তা চেতনা এখন মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, আমরা মনে করব যে আপনারা কোনো প্রকার গুজবে কান দিবেন না। আপনারা এদেশের প্রশাসন, সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রেসিডেন্টের উপর আপনারা আস্থা রাখবেন, নিশ্চিত থাকবেন যে দেশে কোনো প্রকার অঘটন ঘটবে না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।